আজকের পাঠ্য বিষয় দ্বাদশ শ্রেণীর থার্ড সেমিস্টারের অন্তর্গত একটি কবিতা, কবিতার নাম তার সঙ্গে, যার রচয়িতা হচ্ছে পাবলো নেরুদা। এই কবিতাটির লাইন টু লাইন ব্যাখ্যা করব, কবিতাটি নামকরণ, কবি পরিচিতি আলোচনা করব। প্রথম থেকে শেষ পর্যন্ত সবাই ভিডিওটি দেখো, আশা করি ভালো লাগবে। আচ্ছা, তার সঙ্গে দেখো এখানে কার সঙ্গের কথা বলছে, এখানে আক্ষরিক অর্থে কবিতার প্রিয়তমার সঙ্গে কথা বলছে বা প্রিয়জন, প্রিয়তমা, ভালোবাসার মানুষের কথা বলতে চাইছে। অন্তর্নিহিত অর্থে অনেক সমালোচক বলে থাকেন এখানে দেশের প্রতিকূল অবস্থা উত্তরণের জন্য পরস্পর পরস্পর দেশবাসীকে তার সঙ্গে বলতে উল্লেখ করেছেন। অর্থাৎ দেশবাসীরা ঐক্যবদ্ধ হয়ে থাকলে যে কোনো প্রতিকূল পরিস্থিতি থেকে আমরা মুক্তি লাভ করতে পারি। তা পাবলো নেরুদা, এই কবির সঙ্গে আমরা মাধ্যমিকে একটু পরিচিতি লাভ করেছি। অসুখী একজন নামে একটি কবিতা আমরা পাঠ করেছিলাম। তাই পাবলো নেরুদা কোথাকার কবি আমরা জানি, দক্ষিণ আমেরিকার চিলির একটি চিলির দেশের একজন বিখ্যাত কবি। তার জন্ম হচ্ছে উনিশশো চারে, পরলোক গমন করছেন উনিশশো তিয়াত্তরে। তার পুরো নাম নেফতালি রিকার্দো রেন্স বাসোয়ালতো। তিনি সামাজিক অবিচার, শোষণ, অত্যাচার, অস্থিরতা এগুলি বারে বারে তার কবিতা কাব্যগ্রন্থের মধ্যে তুলে ধরেছেন। তার বিখ্যাত কয়েকটি কাব্যগ্রন্থ এক্সট্রা ভাগারিয়া, the captain's versus প্রভৃতি। তার সুন্দর লিখনের জন্য তিনি উনিশশো একাত্তরে সাহিত্যে নোবেল পুরস্কার পর্যন্ত পেয়েছেন। আমাদের এই কবিতাটা স্প্যানিশ ভাষায় লেখা ছিল, এটাকে বাংলায় অনুবাদ কে করছেন? শক্তি চট্টোপাধ্যায়। এনার নামও আমরা জানতে পারি ক্লাস এইটে বা অষ্টম শ্রেণীতে দাঁড়াও নামক একটি কবিতা পাঠ করার মাধ্যমে। তা এই কবিতাটা মূলত এক্সট্রা ভাগারিয়া কাব্যগ্রন্থের অন্তর্গত কন এলা এই কবিতাটার ভাষান্তর করেছেন আমাদের শক্তি চট্টোপাধ্যায়। এই কবিতাটা এই তার সঙ্গে মূল স্প্যানিশ ভাষায় লেখা ছিল, এটাকে ইংরাজিতে অনুবাদ করেছেন অলিস্টার বা অ্যালিস্টার রিড, তার নাম দিয়েছিলেন উইথ হার। আর কবি শক্তি চট্টোপাধ্যায় বাংলায় অনুবাদ করে নাম দিলেন কি না তার সঙ্গে। শক্তি চট্টোপাধ্যায় পাবলো নেরুদার প্রেমের কবিতা গ্রন্থে তার সঙ্গে কবিতাটি অন্তর্ভুক্ত করেন। তাহলে কোথায় অন্তর্ভুক্ত করছে? পাবলো নেরুদার প্রেমের কবিতা বলে একটা কাব্যগ্রন্থ আছে, তার অন্তর্ভুক্ত করেন। তা শক্তি চট্টোপাধ্যায় হচ্ছে আধুনিক যুগের একজন শক্তিধর কবি, আমরা জানি। শক্তি চট্টোপাধ্যায় সম্পর্কে বলতে গেলে কম বেশি আমাদের জানি আমরা যে তিনি মূলত জন্মগ্রহণ করেছিলেন উনিশশো তেত্রিশ সালে। তিনি আধুনিক যুগের একজন শক্তিমান কবি, কাব্যগ্রন্থ কবিতার জন্যই তার খ্যাতি। তার বিখ্যাত কাব্যগ্রন্থ ধর্মেও আছো জিরাফেও আছো, যেতে পারি কিন্তু কেন যাব, বিখ্যাত উপন্যাস কুয়োতলা, অবনী বাড়ি আছো, এগুলো।
এবার দেখো কবিতার বিষয়বস্তুতে আসি। কবিতার নামকরণে বলছে তার সঙ্গে, তার সঙ্গে বলতে কবি তার প্রিয়তমার কথা আক্ষরিক অর্থে বলছে, অন্তর্নিহিত অর্থে দেশবাসীর কথা বলছে, দেশবাসীকে ঐক্যবদ্ধ হয়ে থাকার বার্তা দিচ্ছেন। এই কবিতাটার সুর যেন কোথায় মিলে যায় আমাদের শঙ্খ ঘোষের আয় আরও বেঁধে বেঁধে থাকি কবিতার সঙ্গে। মানে জীবনে প্রতিকূলতা এলে, অসময়ে দুঃখে বা সমস্যায় আমরা আবৃত হয়ে পড়লে, আচ্ছন্ন হয়ে পড়লে, এ থেকে মুক্তির একটাই পথ, সেটা হচ্ছে একসঙ্গে থাকা, ঐক্যবদ্ধ হয়ে থাকা, ভেদাভেদ থেকে দূরে নিজেদের রাখা। এইভাবেই মুক্তি পাবো। এই মুক্তির পথ বলছেন এই কবিতায় আর একবার পাবলো নেরুদার কবিতা, অনুবাদক শক্তি চট্টোপাধ্যায়। কি বলছে দেখো, সময়টা খুব সুবিধের না, আমার জন্যে অপেক্ষা করো, দুজনে মিলে খুব সমঝে একে পার করতে হবে। তুমি তোমার ওই ছোট্ট দুটি হাত আমার হাতে রাখো, কষ্টে সৃষ্টেও উঠে দাঁড়াবো, ব্যাপারটা বুঝবো, আহ্লাদ করবো। কবি কি বলছে, সময়টা একদমই ভালো নয়, সময়টা বড়ই প্রতিকূল, আমার জন্য তুমি অপেক্ষা করো, দুজনে একে অপরের সঙ্গে থেকে একে অপরকে বুঝে এই প্রতিকূলতা থেকে আমরা মুক্তি পাবো বা উত্তরণ করব নিজেদের। তুমি তোমার, তাই প্রিয়তমাকে বলছে, আমার হাত ছেড়ো না, আমার হাতের সঙ্গে তুমি তোমার হাতটাকে বেঁধে রাখো, কষ্টে সৃষ্টে অনেক কষ্ট প্রতিকূলতাকে জয় করবোই, কি কারণে এই প্রতিকূলতা সেটাকে বুঝবো, তারপর সেটাকে দূর করে সমস্যার সমাধান করে জীবনে আনন্দ সুখ নিয়ে আসবো। আমরা আবার সেরকম এক জুড়ি যারা স্থানে অস্থানে বেঁচে পড়তে এসেছে, পাথরে ফাটলেও যাদের বাসা বানাতে আটকায়নি। মানে আমরা এমন এক ধরনের জুড়ি সঙ্গী, আমরা এক ধরনের সহযাত্রী যারা সমস্ত প্রতিকূলতাকে জয় করতে সক্ষম হয়েছি। এখানে পাথর ফাটল চরম প্রতিকূল পরিবেশকে বোঝানোর চেষ্টা করা হয়েছে, স্থানে অস্থানে চরম সমস্যা প্রতিকূলতাকে বোঝানোর চেষ্টা করেছে, যেগুলোকে অতিক্রম করেও আমরা টিকে আছি, টিকে থাকবো। সময়টা মোটেই সুবিধের না। রোসো, আমার জন্য দাঁড়াও, কাঁকে ঝুড়ি নাও, শাবল নাও, জুতো পরো, কাপড় চোপড় সঙ্গে নিয়ে যাও, যা পারো। কবি কি বলছে, সময়টা একদমই ভালো নয়, রোসো মানে দাঁড়াও, অপেক্ষা করো আমার জন্য। আর যা ন্যূনতম সামগ্রী বেঁচে থাকার রসদ, এখানে কাঁকে ঝুড়ি নাও মানে কুল কলসি যেখানে নেওয়া হয় মানে কোমরে, শাবল, জুতো, কাপড় চোপড় বেঁচে থাকার ন্যূনতম উপাদানের কথা বলছে। এগুলোকে নিয়ে নাও, এগুলোকে নিয়ে মরণপণ করে আমাদের ঝাঁপাতে হবে, প্রতিবাদ করতে হবে, প্রতিকূলতাকে জয় করতে হবে। এখন আমাদের একে অপরকে লাগবে, শুধু কার্নেশন ফুলের জন্য না, শুধু তালাশের জন্য না, আমাদের দুজনের হাতগুলোই লাগবে ধুয়ে মুছে আগুন বানাবার জন্য। কার্নেশন ফুল হচ্ছে এক ধরনের বিদেশি ফুল, মানে বহু সৌন্দর্যের অধিকারী, সুন্দরের প্রতীক, সুগন্ধি ফুল, সেই রকম কবি বলছে এই সময়টা রোমান্টিকতায় আবেশে সময় কাটিয়ে দেওয়ার সময় নয়, রোমান্টিকতা করার বা রোমান্স করার, পরস্পরকে প্রেম নিবেদন করার সময় নয়। তাই কবি কার্নেশন ফুলের প্রসঙ্গ তুলে এনে বলছেন যে হাত দিয়ে শুধু কার্নেশন ফুল তুলে প্রিয়তমাকে দেবো তা নয়, মধু তালাশের জন্য নয়, মধু সংগ্রহ করব, সৌন্দর্য আহরণ করব, প্রেমের জগতে বিচরণ করব, সময়টা এর এই এর পক্ষে উপকূল নয়, অনুকূল নয়। আমাদের দুজনের হাতগুলোই লাগবে ধুয়ে মুছে আগুন বানাবার জন্য। একে অপরের হাত ধরে রাখতে হবে, রোমান্স করার জন্য করা রোমান্স করার জন্য নয়, প্রেম করার জন্য নয়, একে অপরের শক্তি হয়ে ওঠার জন্য, একে অপরের ঐক্যবদ্ধতার প্রতীক হয়ে ওঠার জন্য, প্রতিবাদের প্রতীক আগুন হয়ে সব কিছু জ্বালিয়ে পুড়িয়ে দেওয়ার জন্য। এই যে সুবিধের নয় সময়টা, মাথা যতই উঁচু করুক আমরা আমাদের চার হাত চার চোখে একে যুঝবই। সময়টা একদমই সুবিধার নয়। এই প্রতিকূল সময়, প্রতিকূলতা, বিপদ, সমস্যা মাথা উঁচু করে দাঁড়িয়েছে। এই অবস্থা থেকে উত্তরণ আমরা নিজেদের আগেও করেছি, এখনও করতে সক্ষম হবো। কী করব? চার হাত একসঙ্গে রাখবো, চার চোখ একে অপরের দিকে তাকিয়ে থাকবো, অর্থাৎ ঐক্যবদ্ধ হয়ে থাকবো, তাহলেই প্রতিকূলতার বিরুদ্ধে আমরা জয় লাভ করতে পারবো। এই হচ্ছে কবিতার মূল বক্তব্য। আশা করি সকলে ভালো লাগবে। ধন্যবাদ।